আপনি বিশ্বাসই করবেন না, সিগনালের ওই ছেলেটার কবরের ভেতর কি দেখা গেল। হাসান নামের এক বাচ্চা ছেলে, বাবা মা নেই, ফুটপাথে থাকে, হাতে টিস্যু আর গোলাপ নিয়ে সিগন্যাল ঘুরে বেড়ায়। গরমে পিপাসায় জ্বলতে থাকে, কেউ হাসে, কেউ রাগে তাড়িয়ে দেয়। একদিন রোজার মাসে মসজিদের সামনে দাঁড়িয়ে দেখল সবাই ব্যাগ ভর্তি ইফতার নিয়ে যাচ্ছে, ওর হাতে শুধু 10 টাকার একটা কুঁচকে যাওয়া নোট। ও চুপচাপ দোকানে গিয়ে নিজের জন্য কিছু না নিয়ে একটা ছোট সাদামাটা জানামাজ কিনল। মনে মনে বলল, আল্লাহ, আমি তো মসজিদের ভেতর যাই না, কমপক্ষে দরজার সামনে এইটা বিছিয়ে বসবো। সেদিন রাতেই গাড়ি ধাক্কায় রাস্তার পাশেই তার মৃত্যু হল। মসজিদের ইমাম আর কিছু মানুষ মিলেই তাকে কবর দিলেন। কেউ তার নামও ভালো করে জানত না। সেই রাতেই ইমাম স্বপ্নে দেখলেন এক বিশাল প্রাসাদ, সবুজ বাগান, ঝর্ণা, আলো, মাঝখানে নরম সোনালি কার্পেট, ওর ওপর দাঁড়িয়ে হাসছে সেই হাসান। ইমাম কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, বাবা, এই জান্নাতি কার্পেট কোথা থেকে পেলে? হাসান মিষ্টি হেসে বলল, ওই 10 টাকা দিয়ে আপনার মসজিদের দরজায় যে ছোট জানামাজটা কিনেছিলাম, আল্লাহ আজ সেটা আমার জন্য জান্নাতি কার্পেট বানিয়ে দিয়েছেন। ইমাম কেঁদে ফেলে জেগে উঠলেন। ফজরের আজানে মসজিদের দরজার সামনে তাকিয়ে দেখলেন সেই পুরনো জানামাজটা এখনো একনে।